সবাইকে নমস্কার। একটা বাড়িতে যখন পাইপলাইন করতে যাবেন আপনারা অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হবেন। এখানে কিন্তু প্রশান্ত একটু নেচে দেখালো। তো সমস্যার সম্মুখীন কোনগুলো হবেন? প্রথমত হচ্ছে আপনি কোনো মাল জিনিসের দাম জানেন না, একটা বাড়ি করছেন, আপনার পুরনো অভিজ্ঞতাও নেই, ম্যাক্সিমাম লোকের কিন্তু এটা হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা এরকম অবস্থায় রয়েছেন তাদের জন্য বলছি, দেখুন যাচাই অবশ্যই করবেন, তবে আপনার সারা দিন রেখে পরপর একটার পর একটা যাচাই করে যাচ্ছেন এক দোকান থেকে আরেক দোকানে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি পরিমাণে ঠকবেন। তো সবসময় আপনারা এক থেকে দুটো দোকান যাচাই করে টোটাল মালটা যে কোনো একটা দোকান থেকে কিনুন এবং সমস্ত দায়িত্ব সেই দোকানদারকে বলুন যে ভাই আমার মালটা যেন অ্যাকুরেট দেওয়া হয়। তো অনেকে অনেক বাড়ির পার্টি কিন্তু বেশি চালাক মনে করে নিজেকে, দেখা যায় 3-4 দোকান থেকে কিন্তু মাল কেনে, যাচাই করে অনেক, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ঠকে যায়। তো একটা বাড়িতে পাইপলাইন করতে গেলে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মোটরের দরকার, বাথরুমটা টাইলস টাইলস লাগাতে হবে এবং বাথরুমের ভিতরে কনসিল করতে হবে, ট্যাঙ্ক কিনতে হবে, পাইপলাইন কিনতে হবে। আর মেইন যে জিনিসটা আপনার দেখতে হবে, জলের প্রেশারটা যেন ঠিকঠাক আসে। অনেক বাড়িতে পাইপলাইন করার পরে দেখা যাচ্ছে জলের প্রেশারটা ঠিকঠাক করে আসছে না, বাথরুম দিয়ে জল বেরোচ্ছে, সেই প্রেশারটা কিন্তু হয় না। এখনকার সময়ে বাথরুম কনসিলে কিন্তু সিপিভিসি পাইপ বেরিয়েছে। তো দেখুন, সিপিভিসি পাইপের কাজ করে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনার গরম জল যে পাইপের মধ্যে দিয়ে যাবে তাতে কিন্তু কোনো রকমভাবে লিকেজ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো সিপিভিসি পাইপের সঙ্গে যখন আপনার বাথরুমের কনসিলটা করবেন, প্রথমত হচ্ছে কখনোই টোটাল বাথরুমে প্রায় 6-7খানা লাইন থাকে, সেই লাইনটার মেন লাইন কখনোই আপনি একটা বের করবেন না। অনেকে কি করে, সিপিভিসি পাইপের সাথে ভিতরে এল ফেল খাইয়ে সমস্ত জায়গায় লাইনগুলো টানে এবং একটা বাইরে মেন লাইন বের করে দেয়। সিম্পল গিজারের লাইনটা আপনি আলাদা বের করে দিন, শাওয়ারের ওখানে যে লাইনটা আছে সেটা আলাদা বের করে দিন, কোমোড সিস্টার্নের যেগুলো লাইন আলাদা আলাদা রয়েছে সেগুলোর দেওয়াল ফুটো করে আপনি এফোর ওফোর করে বাইরে বের করে দিন। পিছন দিক দিয়ে পাইপ লাইনটা একটু বেশি গেলেও জলের প্রেশারটা কিন্তু আপনি সারা জীবনের জন্য কিন্তু বেশি পাবেন। আর ভিতরের দিকে যত বেশি ভিতরে কনসিল করবেন, ফিটিংও বেশি লাগবে, জলের প্রেশারও কিন্তু কমবে। আর যে ব্যান্ডগুলো আপনাদের আছে বাড়িতে, যেমন অনেকের বাড়িতে পিলার বেশি, পিলারটা টপকানোর ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন 45 ডিগ্রি এলবো বা 90 ডিগ্রি এলবো না খাইয়ে যতটা পারা যায় ততটাই কিন্তু ভালো। মানে যত কম খাওয়াতে পারবেন 90 ডিগ্রি এলবো, ততই কিন্তু আপনার বেটার কাজ করবে, মানে জলের প্রেশারের ক্ষেত্রে। অনেকে দেখবেন যে কার্নিশটা রয়েছে সেই কার্নিশে চারখানা করে 90 ডিগ্রি এলবো খাওয়াচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু জলের প্রেশার অনেক কমে যায়। তো আপনারা হিট ব্যান্ডও দিতে পারেন। এই যে ইউপিভিসি পাইপগুলো রয়েছে, আপনারা খবরের কাগজে হিট না দিয়ে একটু গ্যাসে হিট দিয়ে আপনি কিন্তু এই ব্যান্ডগুলো করতে পারেন, বা 45 ডিগ্রি এলবো কিন্তু খাওয়াতে পারেন। আর এই পাইপলাইনগুলো যখন আপনারা করবেন, আমি যে কাজগুলো করে থাকি আমার অভিজ্ঞতার সাহায্যে বলছি, আমরা কিন্তু ড্রপিং টানি সব সময়ের জন্য, যে পয়েন্টটার জন্য টি থেকে নিচের দিকে কিন্তু আমরা লাইনটা ছাড়ি। অনেকে দেখবেন কি তারা নিচের দিক দিয়ে মেন লাইনটা টানছে এবং ড্রপিং দিয়ে উপরের দিকে জলটা তুলছে, সেক্ষেত্রে কিন্তু জলের প্রেশার কমবে। তো আমি ম্যাক্সিমাম কিন্তু রিংটনের নিচেই, বাথরুমে যে লাইনগুলো থাকে রিংটনের নিচেই সমস্ত থাকে, তো রিংটনের উপর দিয়ে লাইনটা টানছি এবং টি দিয়ে আমি নিচের দিকে কিন্তু সবসময় 134L এর সাথে বাথরুমের যে কানেকশানগুলো থাকে সেগুলো কিন্তু করে থাকি। আর এতে কি হয় দেখুন, আমার প্রতিটা কাজ কিন্তু মানে সমস্ত যে ফিটিংটা রয়েছে সব কিন্তু আপনার নিচের দিকে, মানে উপরের থেকে জলটা এসে নিচের দিকে কিন্তু যাবে। আর যেগুলো আপনার একান্তই হবে না সেগুলো আলাদা বিষয়, সেগুলো আপনার অবশ্যই আলাদা আলাদাভাবে দিতে হবে, যেগুলো না দিলে নয়। আর যখনই আপনারা বাড়িতে যে লাইনগুলো করবেন, যেখানে যে কম পয়েন্টটা রয়েছে তার জন্য আপনি 1 ইঞ্চি পাইপ বা 3/4 পাইপও কিন্তু ব্যবহার করতে পারেন। তো মেইন যেটা ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি পাইপের সাহায্যে কিন্তু আপনার নামার লাইনটা নামাতে হবে। তো এখানে যে আমরা কিলো স্কোয়ারের যে পাম্পটা নিয়েছি, এই পাম্পটা কিন্তু খুব সুন্দর একটা মানে জল তুলবে। এই পাম্পটায় আপনার 2-3 তলা বাড়িতে কিন্তু আপনার হামেশাই কিন্তু জল তুলে দেবে। আপনারা মোটরের গোড়ায় কিন্তু ইউনিয়ন ইউজ করবেন, যাতে পরবর্তীকালে যখন আপনার ট্যাঙ্কটা বা মোটরটা খারাপ হবে তখন কিন্তু আপনার এটা খুলে নিতে হবে। দেখুন আমরা প্রতিটা জায়গায় কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজগুলো করেছি, সমস্ত জায়গায় হিট ব্যান্ড দিয়েছি, যেখানে যেটা দরকার কোনো জায়গায় 45 খাইয়েছি, আবার কোনো জায়গায় 90 ডিগ্রিও কিন্তু খাইয়েছি। যতটা পারবেন জলের প্রেশারের জন্য আপনার কিন্তু সেই অনুযায়ী কিন্তু পাইপলাইনটা করতে হবে। এরপরে থাকে কিন্তু পাইপলাইনটা হয়ে যাওয়ার পরে কোমোটের লাইন, বাথরুমের জল যাওয়ার লাইন, তো এই সব লাইনগুলো আমরা যে মল যেটা দিয়ে বেরোবে সেই মল পাইপ কিন্তু আমরা 4 ইঞ্চি পাইপের সঙ্গে কিন্তু সাহায্যে কিন্তু পাইপলাইনটা করে থাকি।
তো এখানে এই যে বাথরুমটা আপনারা পূর্বেই দেখেছেন, এই বাথরুমটায় একটা কোমোট এবং একটা কিন্তু প্যান বসছে। তো যখনই আপনার কোমোট কিংবা প্যান বসাবেন নিচের তলা বাড়িতে, আপনার কিন্তু ঢালাই দেওয়ার আগে কিন্তু প্যানটা বসাবেন, না হলে কিন্তু আপনি এই বাথরুমটায় দেখেছেন যে 16 থেকে 17 ইঞ্চি কিন্তু আপনার বাথরুম থেকে উঁচু হয়ে যাবে। তো এই পাইপ লাইনগুলোতে কিন্তু আপনার অবশ্যই ঢাল রাখতে হবে। যদি আপনারা ঢাল না রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু মল কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা এই যে ফিটিংগুলো থাকে, এই ফিটিংগুলোতে কিন্তু কোনোরকমভাবে আঠা ইউজ করি না, কারণ এর ভিতরে এমন সুন্দরভাবে ওয়াশার দেওয়া থাকে, আপনার পুশিং করলে আমরা সরিষার তেলের সাহায্যে এই পাইপগুলো কিন্তু পুশিং করে থাকি। তো পুশিং করার ফলে কিন্তু আপনার ঠিকঠাক করে পুশিং করলে কোনো রকম কিন্তু লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বা আমাদের যে কাজগুলো হয়, আমাদের কিন্তু এখনও পর্যন্ত কোনো বাড়িতে এরকম লিকেজ হয়নি। আর দেওয়ালে যখন আপনারা কিলাম লাগাবেন, পাইপগুলো সুন্দর করে সেটিং করে তারপরে কিন্তু ওয়াটার লেভেলের সাহায্যে আপনার কিন্তু কিলামগুলো ঢাল রেখে লাগাবেন। তো এখানে যেভাবে যে পজিশন অনুযায়ী কিন্তু এক এক জায়গায় এক এক রকমের কাজ হয়। অনেক ক্ষেত্রে নিজে না চাইলেও কিন্তু যেরকমভাবে পজিশন থাকে সেভাবে কাজ করতে হয়। এখানে পজিশন খুবই ভালো, সব কিছু সুন্দরভাবে হয়েছে। যেটা বাথরুম থেকে যে জলগুলো যাবে সেগুলো আমরা এই পিছনে পুরনো বাথরুমে যে চেম্বারগুলো ছিল সেই চেম্বারগুলোতে কিন্তু আমরা পুশিং করেছি। আপনারা চাইলে আপনাদের মতন করে কিন্তু সেগুলো করতে পারেন। আর যে পাইপগুলো আপনার যে বাথরুমের মধ্যে যেগুলো থাকবে এগুলো দেখানো হয়নি, আপনার কিন্তু পি টাইপ যে সাইপেন থাকে বা নালি ট্র্যাপ বলে, ওগুলো কিন্তু ব্যবহার করলে বাথরুমে কিন্তু গন্ধটা আসবে না। তো এখানে আমরা যে P4-এর যে ট্যাঙ্কটা নিয়েছি, এই ট্যাঙ্কটা কিন্তু খুবই সুন্দর একটা ট্যাঙ্ক। এই ট্যাঙ্ককে ফিল্টার করলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। তার কারণ হচ্ছে এই ট্যাঙ্কগুলোর পেটগুলো কিন্তু খুব মোটা কম হয়, হাইটটাই কিন্তু অনেক বেশি হয়। আমরা যদি ট্যাঙ্কের মধ্যে ঢুকি আমাদের শুধু মাথাটাই অল্প পরিমাণে দেখা যায়। তো এক্ষেত্রে কিন্তু ফিল্টারের লেয়ারটা কিন্তু খুব সুন্দর হয়। আর আমাদের এই দিকে যাদেরই বাড়ি হোক না কেন, আপনার ট্যাঙ্ক থাকলেই কিন্তু আপনার এখানে ফিল্টার করতেই হবে। আর ফিল্টার ছাড়া কিন্তু আপনার জল পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। আপনি ফিল্টার করলে আপনার জল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর আমাদের এই সিস্টেমটা আপনারা আগেও দেখেছেন, পরবর্তীকালেও দেখবেন। এই সিস্টেমটা দিনকে দিন কিন্তু বেড়েই যাচ্ছে। আপনারা যারা বিশ্বাস করছেন না তাদের বলবো, আপনারা বিশ্বাস না করার কোনো কিছু নাই। আদিম যুগ থেকে কিন্তু এরকম সিস্টেম চলে আসছে, ফিল্টারের পদ্ধতি। আপনারা চাইলে এরকম সুন্দর একটা ফিল্টার করে পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু 100-এ 100% কিন্তু পেতে পারেন।
তো এরকম সুন্দর একটা বাড়িতে আপনার জলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, কারোই কিন্তু ভালো লাগবে না। জলই কিন্তু জীবন। তো প্রথমত কিন্তু আপনার জলটাই সর্বপ্রথম, আপনার বাড়ি করলে যাই করবেন না কেন জলটা কিন্তু আগে দরকার। তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল যদি আপনি না পান, আপনার শরীরের জন্য কিন্তু খুবই খারাপ। কারণ যে কোনো কিছু করতে যান আপনার কিন্তু প্রথমেই জলটা দরকার। তো আমি সবসময় আপনাদের সাজেস্ট করব, ভালো কোম্পানির ট্যাঙ্কের ভিতরে আপনারা জলটা রাখুন, কারণ এই জলটাই কিন্তু আপনি সারা লাইফে আপনার বাচ্চা কাচ্চা বা আপনি নিজে সবাই কিন্তু এই জলটা ইউজ করবেন। আপনি যদি এরকম P4-এর একটা সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটির প্লাস্টিকের মধ্যে যদি আপনার জলটা রাখতে পারেন, সারা জীবনের জন্য কিন্তু একদম নিশ্চিন্ত, কোনো রকম ব্যাকটেরিয়া বা সাইড ইফেক্ট কিন্তু এই জল থেকে হবে না, এটুকু গ্যারান্টি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।